আসসালামু আলাইকুম। দূরত্ব উচ্চতা অনুশীলনী ১০, এই বক্সের এই কাজটা মানে এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রায় বছরেই সৃজনশীল হিসেবে এই অঙ্কটা এসে থাকে। আর আপনি এই অঙ্কটা কিভাবে সহজে সমাধান করবেন আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি এই অঙ্কটার সমাধান হবে ইনশাল্লাহ। আসুন তাহলে শুরু করি। এখানে বলছে দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোন স্থানে, মানে দুইটা পোস্ট, পোস্ট বলতে আপনি এখানে একটা দাগ দিবেন, এই যে এটা একটা পোস্ট, এই যে একটা পোস্ট, এই দুইটা পোস্ট, হ্যাঁ, এই দুইটা পোস্টের মধ্যবর্তী মানে মাঝখানে, এই দুইটা পোস্টের এই মাঝখানের মধ্যবর্তী কোন স্থানের মাঝখানের এই স্থানটায় মনে করেন উপরে, ঠিক এটার এই উপরে মনে করেন এই যে উপরে, উপরে একটি বেলুন উঠছে, মনে করেন এই যে এই জায়গাটার মধ্যে একটা বেলুন উঠতেছে, বেলুনের স্থানে এই যে বেলুনের জায়গায় এই জায়গায় ওই কিলোমিটার পোস্ট দুইটির অবনতি কোণ, অবনতি মানে হচ্ছে উপর থেকে, এই জন্য আপনি এখানে একটা দাগ দিবেন, এখান দিয়েও দাগ দিয়ে দিবেন। অবনতি মানে হচ্ছে উপরে থেকে নিচে, এই যে উপরে থেকে নিচে এই পোস্টের মধ্যে সংযোগ হবে, তারপরে এটাও এই পোস্টের মধ্যে সংযোগ হবে, হ্যাঁ, পোস্টের মধ্যে সংযোগ হবে। এখানে কি বলছে? অবনতি বলছে। অবনতি মানে হচ্ছে এই যে আগে এই কোণ উৎপন্ন হচ্ছে এখানে হবে, এই যে বাইরে হবে। তাহলে এখানে প্রথম কথাটি বলছে 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি হবে। এই অবনতি কোণটার একান্তর কোণ হলো এটা, এটারও এখানে 30 ডিগ্রি হবে। তারপরে কি বলছে 60 ডিগ্রি, আগে এরপরে দ্বিতীয়বার হবে বাইরে হবে, এই যে অবনতি বলাতে উপর আগে হবে, মানে উপরে ত্রিভুজের বাইরে হবে, তারপরে এর একান্ত কোণ হলো এটা, তার মানে ত্রিভুজের ভিতরে হবে, তার মানে এটা কমপ্লিট হলো। এবার হচ্ছে বেলুনটির উচ্চতা কত মিটার, তার মানে আমরা এটা নাম দিই, যদি এটা নাম দিই এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই এবং এটা হচ্ছে এফ দিলাম। এখন আমাদের লাস্ট কি বলছে বেলুনটির উচ্চতা কত মিটার, তাহলে উচ্চতা মানে হচ্ছে এটা, তা আমরা এটা ধরে নিলাম এস মিটার, এটা এস মিটার ধরে নিলাম। আর যেহেতু এখানে আমাদের দুইটা বক্স আছে, এটা আমরা সবসময় ধরে নেবো এক্স মিটার ধরে নেবো, আর এটা একটা মান দেওয়া থাকবে। এখানে কিন্তু কোনো মান উল্লেখ নাই, যদি মান উল্লেখ থাকে তাহলে ওই মানটা মাইনাস এক্স হবে। তাহলে এখানে যদি মান উল্লেখ নেই আপনি মানটা কিভাবে বের করবেন, এখানে যেহেতু কোনো মান উল্লেখ নাই আপনি মানটা কিভাবে বের করবেন একটু খেয়াল করেন। তাহলে আমরা এখানে একটু কাজ করতে হবে, কাজটা একটু দেখেন। এখানে আপনি মান উল্লেখ না থাকলে লিখতে হবে এখানে 1 মাইল, হ্যাঁ, 1 মাইল সমান সমান 1.61 কিলোমিটার, হ্যাঁ, এটা আপনাকে বের করতে হবে, ওই মানটা বের করতে হবে যদি দেওয়া না থাকে, আর দেওয়া থাকলে তো ওই মানটা বসে লাগবেন। তাহলে 1 মাইল সমান সমান 1.61 কিলোমিটার, তাহলে এর মানে মাইল, মাইলের পরে হচ্ছে কিলোমিটার, কিলোমিটার পরে হচ্ছে কি মিটার, এখন এই কিলোমিটারকে মিটার করবেন, তার মানে 1.61 আর মিটার মানে হচ্ছে 1000 গুণ হবে, এখানে কি হবে মিটার হবে। তাহলে এটা এটা গুণ দিলে আমাদের কত হবে 1610 মিটার, মানে 1610 মিটার হবে। তাহলে আপনি এখানে কি করবেন, এই যে এখানে 1610 লিখবেন, আছে 1610 মাইনাস হলো এক্স এক্স, এ এক্স কিন্তু এখানে সবসময় ঠিকই থাকবে। হ্যাঁ, এটা 1610 মাইনাস এক্স। এবার দেখেন আমাদেরকে সর্বশেষ বার করতে বলছে কার মান, এই যে উচ্চতা, মানে বেলুনের কত মিটার উঁচা আছে। তাহলে এখানে এটা উচ্চতা আর এটা আমরা ধরছি কি ভূমি, এখানে ভূমি কয়টা, দুইটা। তাহলে এই উচ্চতাটা একবার এই ভূমিরে পায়, এই উচ্চতাটা একবার এই ভূমিরে পায়, তার মানে দুইবার কাজ হবে। তাহলে দুইবার কাজ যেতে হবে, তাহলে এটা হচ্ছে লম্ব, হ্যাঁ লম্ব মানে উচ্চতা। তাহলে এখন বিশ্লেষণ করে দেন কি হয়, এটা হচ্ছে উচ্চতা, উচ্চতাকে বলা হয় লম্ব, আর এটা হচ্ছে ভূমি, মানে এটা দ্বারা আগে বার করবে এটার মানটা। তাহলে এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি দ্বারা মনে হয় ভূমি হচ্ছে ভূত, হ্যাঁ ভূমি দ্বারা হয় ভূত। আমরা যদি বিশ্লেষণ করি এটাকে টেন সাইন কস কি হবে, তাহলে ভূমি, ভূমি মানে হচ্ছে ভূত, তারপর লম্ব মানে হচ্ছে লম্বা, লম্বা, তার মানে লম্বা ভূত, কে লম্বা ভূত, টেরা লম্বা ভূত। আমরা যদি ওই সূত্রটা বিশ্লেষণ করি আর কি, টেরা লম্বা ভূত, তাহলে টেরা লম্বা ভূত, তার মানে টেরা মানে হচ্ছে কি এখানে কি হবে টেন হবে। তো আমরা এখানে বিচার বিশ্লেষণ করে পাইলাম আমাদের এখানে কি হবে টেন হবে। তো আমরা এখানে যদি আমরা এই এটা এখানে না লিখে আমি যদি এখানে লিখে আমরা জানি তাহলে সুবিধা হয়, মানে এই জিনিসটা সুন্দর হয়, আমরা জানি লিখে দেবো তাহলে সুন্দর হবে। এখন আমরা লিখবো এখানে। আর আরেকটা জিনিস আমাদের এখানে জিনিসটা বলা প্রয়োজন, এখানে বলছে বেলুনটির উচ্চতা কত। তাহলে বেলুনটির উচ্চতা বলতে আমাদের এখানে আমরা যদি দেখাই বেলুনটির উচ্চতা হলো এডি, এডি হলো কত মিটার, এইচ মিটার। তাহলে আমরা এই শব্দটা লিখে নেব, এখানে আগে লিখে নেব, মনে করি, মানে যে মানটা বের করতে বলবে এই মানটা আগে লিখে নেব। মনে করি বেলুনটির উচ্চতা, বেলুনটির উচ্চতা, তাহলে বেলুনটি আমাদের কত আমাদের বেলুনটি হলো এডি, হ্যাঁ এডি সমান কত মিটার, এইচ মিটার। তাহলে আমরা এখন দেখে নেব এ ডি সমান সমান হচ্ছে এইচ মিটার। এবার আমরা এটা করলাম। তো এবার আমরা এই যে লম্বটা মানে উচ্চতাটা কারে পাই, এই ভূমির পাই। তাহলে লম্ব বাই ভূমি মিললে হয় 10, তার মানে 10 মানে হচ্ছে টেরা লম্বা ভূত, তাহলে টেরা মানে 10। তাহলে আমরা এখানে আমরা লিখবো কি লিখবো দেখেন, তাহলে আমরা এখন লিখবো 10। তারপরে এই কোণটা উৎপন্ন হয়েছে এই ত্রিভুজের এই কোণটা কাটায় বি, তাহলে বি মাঝখানে থাকবে, বলতে দেবো এ বি ডি। তাহলে আপনি এখন লিখবেন এ বি ডি। এবার হচ্ছে টেনের সূত্রটা, টেন মানে টেরা লম্বা ভূত, টেরা লম্বা মানে লম্ব, লম্ব হলো কাটায়, লম্ব হলো এডি, লম্ব হলো এডি, এডি ভূত মানে হচ্ছে ভূমি, ভূমি মানে কাটাইছে, ভূমি মানে হচ্ছে বিডি। এবার আমরা এটাতে মান বসাতে পারি, মানটা হবে কি দেখেন 10, এই কোণটা, এই যে ADB, B মাঝখানে আছে বি আছে, বি বলতে কত ডিগ্রি? 30 ডিগ্রি। 30 ডিগ্রি। AD, AD বলতে আমাদের বোঝায় কত? এইচ, আর BD বলতে বোঝায় এক্স। এখানে আমাদের একটা জিনিস জানার আছে, আমরা কিন্তু এই লম্ব দ্বারা এই ভূমিটা কাজ করছি, আবার লম্ব দ্বারা আবার কাজ করবো কার এই ভূমিটারে, তার মানে দুইবার আরেকবার কাজ করতে হবে। যেহেতু আরেকবার কাজ করতে হবে সেহেতু আমরা এইচ দ্বারা এখন গুণ দিব না, এইচ গুণ দিব দ্বিতীয়বার। তাহলে এখানে আমাদের tan 30 degree মান কত? আপনি যদি ক্যালকুলেটর ব্যবহার করেন, এই যে ক্যালকুলেটর ব্যবহার করে tan 30 degree মান বের করতে পারবেন। কিভাবে দেখেন, আপনি আগে এটাকে ডিগ্রি করে নেবেন, যেমন এটাকে ডিগ্রি ভাবে করবেন, মুডে চাপ দিবেন, মুডে চাপ দিয়া একবার দিছেন, দুইবার, তিনবার, চারবার দিবেন। এখানে ডিগ্রি আছে একে, একে টিপ দিলে এটাকে ডিগ্রি হয়ে যাবে, একে টিপ দিলাম ডিগ্রি হয়ে গেল। এই যে এখানে দেখেন ডিগ্রি দেওয়া আছে, ডিগ্রি রূপান্তর হয়ে গেল। এবার আপনি কিভাবে করবেন, tan 30 degree মান, দেখেন tan কিভাবে করবেন, এবার লিখবেন আপনি tan, তারপর লিখবেন 30, ইকুয়াল টিপ দিবেন, অনেকগুলো সংখ্যা আসছে, তাহলে এটাকে স্কোয়ার করবেন, স্কোয়ার করে আবার ইকুয়াল টিপ দিবেন। এবার আপনি এটাকে ভগ্নাংশ করবেন, এটা ভগ্নাংশ করলাম, তার মানে 1/3 আসছে। এটা কি বোঝেন 1/3, আমরা কিন্তু এটা স্কোয়ার করছি, স্কোয়ার মানে বর্গমূল, তাহলে একের বর্গমূল 1, তিনের বর্গমূল হলো √3, তার মানে 1/√3। তো আমরা এটা মানটা হলো 1/√3 আর এইচ এর এইচ, এস এক্স এর এক্স। এবার আমরা গুণ দিব কাকে, আগে এক্স দ্বারা গুণ করবো, এক্স দ্বারা এক, এক, এক এক্স এক এক্স আর হচ্ছে এইচ √3। এইটা হচ্ছে একটা পার্ট। আমরা আরেকটা পার্ট করব আবার, আবার আমরা এবার দেখেন আবারও লম্ব বাই ভূমি tan theta, আর কোনটা হচ্ছে সি। তাহলে আমরা আবার কি লিখবো দেখেন, আবার লিখবো tan, কোনটা হবে সি এর মধ্যে, তাহলে কি হবে ACD, ACD। এবার সূত্রের কিটা লম্ব, লম্ব হলো AD আর ভূমিটা হলো CD। এবার এটা মান বার করতে পারেন, tan ACD মান কত 60, তারপরে ডিগ্রি, আর AD এর মান হলো এইচ, আর CD এর মান কত হলো, CD মান হলো 1610 মাইনাস হলো এক্স। এবার tan 60 degree মানটা কিভাবে করতে পারেন, আবার সেম আপনি একই নিয়মে করতে পারেন, এটাকে কেটে দিতে পারেন, তারপর লিখবেন আপনি tan, tan 60 equal, অনেকগুলো সংখ্যা আছে, আবার স্কোয়ার করেন, আবার ইকুয়াল টিপ দেন, আবার এটারে বর্গমূল করেন, 3 স্কোয়ার করছি মানে √3, তার মানে এটা মান হচ্ছে √3, আর উপর হচ্ছে এইচ বাই 1610 মাইনাস হলো এক্স। এবার আমরা আর আর গুণ দেবো, এটা উপরে বুঝেন যেমন এক আছে, এইচ দ্বারা একের এইচ ও এইচ √3 দুটোর গুণ হয়, 1610 এর লগেও √3 গুণ হবে, আবার মাইনাস মাইনাস এক্স এর লগেও √3 গুণ হবে। এবার দেখেন আমরা এটাকে কি করতে পারি, এই যে এইচ টিকে থাকবে, ইকুয়ালের পরে দেখেন ইকুয়ালের পরে এটা একটা অক্ষর, ইকুয়ালের পরে অক্ষরটা কিসের মাইনাসের, আগে নিয়ে আসলে কিসের এটা প্লাসের, কি হবে প্লাসের √3, হ্যাঁ এক্স √3, আর ইকুয়াল হচ্ছে 1610 √3 টিকে থাকবে। এবার আমরা এখানে মান বসাবো, মান বসাবো দেখেন এইচ এর এইচ প্লাস এর প্লাস এই এক্স, এক্স বলতে দেখেন এক্স বলতে আমাদের কি পাইছিলাম, এক্স বলতে পাইছিলাম এইচ রুট থ্রি, যেখানে এক্স সেখানে এইচ রুট থ্রি বসাবেন, তার মানে হচ্ছে এখানে হচ্ছে এক্স, এক্স বলতে বোঝায় এইচ রুট থ্রি, আবার গুণন আবার এই রুট থ্রি রুট থ্রি, আর ইকুয়াল হলো 1610 রুট থ্রি। হ্যাঁ, এবার আমরা এখানে আপনি কাজ করতে পারেন, দেখেন এই এইচ প্লাস ঠিক থাকবে, আবার এইচ ঠিক থাকবে। এবার এই রুট থ্রি রুট থ্রি গুণ করবেন, রুট থ্রি কয়বার, দুইবার গুণ করলে স্কোয়ার হবে, রুট থ্রি দুইবার স্কোয়ার ওটা কাটা, তার মানে থ্রি, দুইবার গুণ দিলে হয় কত হয় থ্রি, আর হচ্ছে ইকুয়াল হচ্ছে 1610 রুট থ্রি। এবার আপনি এটাতে দেখেন আমরা এখানে করি, তাহলে আপনি বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে দেখেন এইচ কয়টা, এন এস এইচ তিনটা, এন এস এইচ কয়টা একটা, মোট কয়টা হলো চারটা, তার মানে ফোর এইচ, ফোর এইচ আর ইকুয়াল করা আছে 1610 রুট থ্রি। তাহলে আমরা বার করবো কার মান, এইচ এর মান, এইচ এর লগে এই ফোর আছে গুণে, পরে গেলে কি হবে ভাগে, আর হবে কত হবে 1610 রুট থ্রি। এবার দেখেন আপনি কিভাবে বার করবেন। এবার আপনি আগে দিবেন রুট থ্রি, রুট থ্রি ইকুয়াল টিপ দিবেন, ইকুয়াল টিপ দিয়ে তারপরে যদি দশমিক আসে একটা গুণ দিবেন কত 1610, 1610 এই যে দিলাম, দেওয়ার পরে যে সংখ্যাটা আসছে এবার ভাগ দিব কত, ভাগ দিব 4। হ্যাঁ, এসে ভাগ 4 আমরা একবারে করে নিলাম, তার মানে আসতেছে 697.1515। তাহলে এস এ মানটা হলো 697.15, এটা হলো উচ্চতাটা। তাহলে আপনি লিখতে পারেন বেলুনটির উচ্চতা এডি সমান সমান এস মিটার, তারপরে উত্তর। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পেরেছেন।